প্রতিবেশীদের হাতে খুন এক ব্যক্তির চাঞ্চল্য এলাকায়। রাস্তায় ইট সাজিয়ে রাখা নিয়ে বচসা, প্রতিবেশীদের হাতে খুন এক ব্যক্তি। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার অন্তর্গত দফরপোতা এলাকায় সোমবার গভীর রাত্রে এক ব্যক্তিকে মারধর করে খুনের অভিযোগ উঠল প্রতিবেশী কয়েকজনের বিরুদ্ধে। সোমবার পূর্বস্থলী হাসপাতালে রাত্রেই তাকে নিয়ে এলে আজগর শেখকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। জানা গেছে, গতকাল রাত্রে পাটুলি দফরপোতা এলাকায় নবান্ন উৎসব দেখে ফিরছিলেন ভাগ্নে ফিরোজ শেখ, মামা আজগর শেখ একটি গাড়ি করে। এমন সময় বাড়ির কাছে কয়েকজন প্রতিবেশী রাস্তার মধ্যে ইট সাজিয়ে রাখে, গাড়ি ওই ইটের ওপর দিয়ে যাবে না বলে। গাড়ি থেকে নেমে আজগর শেখ ওই ইট সরাতে গেলে বচসা তৈরি হয় স্থানীয় প্রতিবেশীদের সাথে। এরপরেই কয়েকজন প্রতিবেশী আক্কেল শেখ, মাচানবী শেখ সহ বেশ কয়েকজন তাদের মারধর করে বলে অভিযোগ। আর সেই মুহূর্তে রডে করে তার মামাকে মাথায় মারলে ঘটনাস্থলেই তার মামা আজগর শেখের মৃত্যু হয়। এমনকি গুরুতর জখম হন ভাগ্নে ফিরোজ শেখ। ঘটনার পর পূর্বস্থলী থানার পুলিশ বেশ কয়েকজনকে আটক করেছে। ঘটনায় নেমে এসেছে এলাকায় শোকের ছায়া।
তা পূর্ব একটা শত্রুতার জের ছিল, রাগারাগি ছিল ওদের সঙ্গে। যে রাগারাগিটা যে এইরূপ নেবে সেটা তো আমরা আশা করিনি। আমরা ভেবেছিলাম অনেকদিন আগে একটা ঝগড়াঝাটি হয়েছিল আমাদের মধ্যে, কিন্তু এই ব্যাপারটা এত দূর গড়াবে সেটা আমরা আশা করিনি, আর আমরা ভাবিনি। কারণ সমস্যা তো হয়, অনেক থাকতে গেলে ঝগড়াও হয়, কিন্তু তার পরিপ্রেক্ষিতে কাউকে খুন করে দেওয়া এটা কোনোদিন ভাবিনি।
টার্গেট কি আপনাকে ছিল?
টার্গেট তো একদম আমাকেই ছিল। এখন দুর্ভাগ্যবশত মামার জীবনটা গেল। টার্গেট আমাকেও মানে মারার চেষ্টা করা হয়েছে।
মামাকে
আমাকে তো ডেরো মানে কোদাল দিয়ে মাথায় আঘাত করা হয়েছে, গোটা শরীরে আঘাত করা হয়েছে, আমার মাথায় রক্তপাত হয়েছে।
কি দিয়ে মেরে যাবে?
মাথায় আমাকে তো কোদাল দিয়ে মেরেছে, মানে কোদাল ছিল লোহার, কাঠের বাঁট এবং লোহার কোদাল, ওই কোদাল দিয়ে মেরেছে মাথায়। টার্গেট আমিই ছিলাম, কিন্তু ও আমাকে বাঁচানোর চেষ্টাও করেছিল। তারপরে দুর্ভাগ্যবশত ওর প্রাণটা গেল।
তখন দাদাকে নবান্ন থেকে ফিরছে।
হ্যাঁ, দফরবোতায় নবান্ন ছিল, নবান্ন থেকে ফিরছিলাম নিজের বাড়িতে। তো বাড়িতে ফেরার সময়, ফেরার পথে অভিযুক্ত ব্যক্তি যারা, তাদের বাড়ির কাছে রাস্তায় ইট বিছিয়ে রাখা হয়েছিল, মানে একদম সুপরিকল্পিতভাবে, এটা প্ল্যান মাফিক, সম্পূর্ণভাবে প্ল্যান মাফিকভাবেই করা হয়েছে। এবং ইটগুলো যখন রাস্তায় পড়েছিল, গাড়িতে ছিল মামা, মামাকে আমি বললাম ইটগুলো হঠাৎ এরকম পড়েছে সরিয়ে দেওয়ার জন্য। মামা নিজেই নামলো, নেমে ইটগুলো সরাতে লাগলো। ইট সরাতে যাওয়া মাত্রই ওরা সব একত্রিত হয়ে আসে এবং এসে এই মারধর শুরু করে এবং ওই কোদালের মার দিয়ে মারে, ওখানেই রক্তাক্ত হয়, ওখানেই পড়ে যায়। আমাকেও মারধর করে। আমি তো নিজের কৌশলে কোনো রকম ওখানে প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসেছি।
কজন ছিল ওদের?
তো 2:30টার সময় থেকে দবরপোতা থেকে আসছিল, রাত্রিরে আসছিল। আসার পরে
মানে কি ছিল দফর বোধহয়?
দবরপোতায় লবান্ন ছিল, লবান্ন ওরা যায় ওখানে, ওরা ভালোবাসে কমিটি, ওখানে খাওয়া দাওয়া করে আর পেমেন্ট টেমেন্ট দেওয়ার জন্য ওরা বাড়ি ফিরছিল। বাড়ি ফিরতে যেয়ে আসার সময় ওই ওর আক্কেল শেখের বাড়ির কাছে মানে ইট ফিট এটা ওটা দিয়ে গাড়িটা আটকানোর চেষ্টা করেছে। চেষ্টা করে আমার ওই শালা আজগার শেখ ও সরাইতে গিয়েছে, ওখানে সরাইতে গিয়েছে, ওকে ধরে কিল ঘুষো মেরেছে। লাস্টে গেঁজোর বাড়ি করে পিছনে মেরেছে, সঙ্গে সঙ্গে ও ডেট হয়ে গেছে। তারপরে ফিরোজ শেখ বাঁচাইতে গিয়েছে, ফিরোজ শেখকে দুমদাম দুমদাম করে যে যা পেরেছে ওরও মাথায় মেরেছে, ও সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে।
স্পটেই?
অজ্ঞান হওয়ার পরে ওই ছেলে কোনো রকম ফিরোজ বাড়ি ফিরেছে মামাকে নিয়ে, ওরাই তুলে দিয়েছে, ওরা মেরে ওরাই তুলে দিয়েছে। হ্যাঁ, তারপরে বাড়ি আসলো, বাড়ির সবাইকে জানাইলো, সব ছোটাছুটি করে আসলো, এসে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে গেল। ওর দুই মেয়ে কাঠ কেটে খেত, ওর দুই মেয়ে আছে, দুই মেয়ে, একটা 15 বছর বয়স, একটা 4 বছর বয়স। তা এর জন্য ও কঠিন ওর সাজা, যারা এই কাজটা করেছে তাদের কঠিন সাজা চাই আমরা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.